এই ঠ্যাং। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙচুর। আজকে কিছু আনকমন খেলাধুলা দেখাবো। খেলা দেখবেন, খেলা ভালো লাগলে আইডিটাকে ফলো করবেন, একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে গরিব ছেলেটাকে 10-এর মাঝে বিলিয়ে দিবেন। সর্বপ্রথম যে খেলাটা দেখাবো, খেলাটার নাম রাশিয়া বিশ্বকাপের ফুটবল। আবার কেউ শট মাইরেন না, খেলার প্রতি খেয়াল করবেন। একটা না আসবো।
এই জাগরাত খালি আছে, তাড়াতাড়ি দেন।
ফুটবল। এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি ভাঙচুর। খেলাটার নাম বডি ভাঙচুর। খেলা দেখবেন, প্রচুর বাজে।
সবাই এদিকে এদিকে।
এ মাথা এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে বার হবে। খেলা দেখবেন। দুখানা।
হ্যাঁ ভাই, ভাই জামালপুর আছি, ভিডিও করতেছি। আচ্ছা।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম বডি হ্যাপি। এটা একটা সহজ স্যাম্পল সাধারণ খেলা। খেলাটার প্রতি খেয়াল করবেন। আচ্ছার নাম ডাল সিকিং, হাত সামনে পিছে, এটার ভিতরে দিয়ে টান দেন। এই ঠ্যাং। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ভাঙচুর। খেলাটার নাম ভাঙচুর। খেলা দেখবেন। সহজ।